না যায়। আর ওই যে মুরব্বী একজন চাচা এসে খুব আবদার করেছেন যে হুজুর রসুলের সন্তানগুলো কেন মারা গেল, একটু তিনটি কারণ বলে দিয়ে যায়। সময় সংক্ষিপ্ত, ওই দিকে আর গেলাম না, একটি কথা বলে দিয়ে যায়। নবীর পরে পৃথিবীতে আর কেউ নবী হবে? এই লজ্জা থেকে বাঁচিয়ে দিয়েছে কে? খালি কাজটা জব করে পেট ঢোকেচ্ছেন তো টের পাচ্ছেন না। আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। দুই নাম্বার, ইনকাম বলতে হওয়া লাগবে, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে কোরবানি দিলে হবে না। তিন নাম্বার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো, আগে নামাজ তারপরে কুরবানি। কথা কন, আজকে সকাল নয়টায় গরু ধরে ধরে বসে থাকে, ঈদের নামাজও নাই, ফজরের নামাজও নাই, নামাজি হয়ে কুরবানি দেবে।
আমার ছেলেটা যে আলী নেওয়াজ।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
আমিন।
আমি একবার ওয়াজ করছিলাম আমার মসজিদে, বেনামাজির সাথে ভাগে কুরবানি দিবেন না। পরে মসজিদের বাহিরে বেনামাজিরাও আন্দোলন শুরু করে দিয়েছে, যে হুজুর বেনামাজির কুরবানি জবাই করতেছে। আরে বাচ্চা পরে কিছু না, ওগুলো হারাই দুই একটা হারাই, যার আছে তারই তো হারাই। কোন মহিলার বাচ্চা হারাইছে? বাচ্চার নাম আলী নেওয়াজ, ও পাকিস্তানে নাই, বাংলাদেশের আলী নেওয়াজ। বাবা আলী নেওয়াজ তুমি কই? এই তোমার মা বাবা তোমারে খোঁজে, আসো ভাতিজা আসো, আল্লাহ কবুল করুন। আরে হারাবেন এখনকার বাচ্চারা কম্পিউটার, নাসা বিজ্ঞানী, ও এমনি বের হবে গুগলে সার্চ this অপেক্ষা করে। এখনকার বাচ্চারা হারায়, হ্যাঁ খুব চালাক, খুব শেয়ার করে। হ্যাঁ চলেন সামনের দিকে। আমার এক মাদ্রাসার বাচ্চা আছে, ও যায় মাঝে মাঝে আম গাছে উঠে দাম করে, কি হয়েছে? কয় হুজুর আমাকে এসে জিন ডাকে, আমি ওদের সাথে ঘোরাফেরা করি। আমি কি রে কি কয়? কয় হ্যাঁ হুজুর। কত বড়, ও আবার গল্প শুনে বলি, মজা করে। আসলে এগুলো সব দুষ্ট, বুঝলেন না? ও পড়বে না, পড়া ভালো করে। ও মার পা ধরে বলে, মা রে মা, তুই আমার আসল মা, আমার মাদ্রাসা রাখিস না মা, নিয়ে যা মা। কি কান্নাকাটি করে বাচ্চা। এই মায়ায় পরে যদি নিয়ে যান বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। অনেক বুঝাইতে হবে, কথা বলে ঠিক না? আল্লাহ যেন বুঝদান করেন। যেন বলেন আমি আমার বাবা, আমি মাদ্রাসা থেকে তিনবার পালাইছি। একবার আমার এমন পিটন পিটন দিছে ভাই, আমার আমি আমারে বলে মাদ্রাসায় পড়বি কিনা বল, আমি না পড়বো না। এই দুই গাল শিয়ে যে বোঝেন না, এর ভেতরে আঙ্গুল দিয়ে বলে বল, গাল ছিঁড়ে ফেলে দেবো, আর একবার বল। তখন ভয়ে ডরে যে পিটন দিছে, রক্ত দিয়ে সাদা জুব্বে মেখে গেছে। আমার মা দেখে ঠিক লেগে গেছে, সেই পিটন ওই পিটন খায়া পায়ে আমার পায়ে শিকল লাগায় মাদ্রাসায় রাখছিল। কত দুষ্ট ছিলাম চিন্তা করে। সেই জিনিস এখন আপনাদের সামনে ওয়াজ করতেছে, ভাবা যায় না। আমার এখন মনে হয় আপনার যদি আরো পিটাইতো তাহলে আরো বড় মানুষ হইতে পারতাম, তাই না?
আমার বাবা যদি আরো পিটাইতো আরো ভালো মানুষ হইতে পারতাম। এই যে কষ্ট, চল্লিশ দিন আমার পায়ে শিকল দিয়ে বাঁধা, তালা দিয়ে, পেশাব পায়খানা সব ওই অবস্থায়, কিচ্ছু করার নাই। আব্বা বলেছে যেদিন ও বলবে আমি মাদ্রাসায় থাকবো সেদিন থেকে আপনি খুলে দিবেন। চল্লিশ দিন পরে পা ঘায়ে ধরে, পা মানে পায়ের ভিতরে ঘা ধরে গেছে। হুজুর বলে এখন কি মানুষ হবি? আমি না, ঠিক আছে, আর কোনোদিন পালাম ওই যে সবক ভাই আর পালাই গে। রাগ করছেন আপনারা? এই যে কষ্ট, বাচ্চাদেরকে পড়াইতে হলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আমারও বাচ্চা মাদ্রাসা থাকতে চায় না, প্রত্যেক বৃহস্পতিবার আসলে পাগল হয়ে যায়। মাঝে মাঝে আমি বলে বাবা আজকে বৃহস্পতিবার নিয়ে আসবো না, পরে বৃহস্পতিবার কয় না আমি ছাড়তে গেলাম। ওরে বাবা কি বাচ্চা দেখেন, ভয় লাগে না? বলেন এই কথা শুনে ভয় লাগে? বাচ্চা হয়ে নিয়ে আসলে এই যে বাচ্চাদের অবস্থা। কিন্তু যারা ছোট ছোট বাচ্চা হলে খুব জ্ঞান, খুব ভালো, কোরআনের প্রতি আকর্ষণ আছে, ভালো মন মানসিকতা আছে, এই বাচ্চারা মানুষের মতো মানুষ হয়। আল্লাহ কবুল করেন। বেশি দুষ্টমি করলে বেশি ধ্বংসের পথে চলে যাবেন। বাবা মা শাসন করলো না, ছেড়ে দিলে না, এত পাল্লাছে এত হারাস, তোরে আর পড়াবোই না, তাহলে ওর মানুষ হতে পারবে না। হাল ছাড়া যাবে না, চেষ্টা চালিয়ে যাওয়া লাগবে, ওরে পিটায় মানুষ করা লাগবে। ওরে শয়তান ধরছে, কথা কি বুঝতে পারতেছে? সব শয়তান ধরছে। আল্লাহ যেন আমাদের সন্তানগুলোকে দিন শেখানো তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আমার কথাই শুনে কি আপনারা কষ্ট পাইছেন?
না।
আপনার কথাটা বলতে চাই একটু মনে হয়ে গেছে, রাগ করবেন না, আমার জন্য খালি দোয়া করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এদিকে খেয়াল করেন আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না শানিয়া হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ দেখে বলে নবী সালাম আপনাকে লেসকারণী এবং সমান, ও নবী আপনি মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবুল হাবুল বাসাই বাবাদের বংশে বাতি জানার কেউ থাকবে না। আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ তাআলা শিশুকালে দিয়েছি, নবী আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। নবী গো, এই পৃথিবীর জমিন আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসা, কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। পুরো পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ, এর মধ্যে দুইশো কোটির উপরে মুসলমান। আমরা সবাই নবীজির রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। শোনেন শোনেন, ফ্রান্সের লোকেরা নবীজির কার্টুন প্রদর্শন করে, দেয়ালে দেয়ালে কার্টুন টাঙায়, নাকটা লাগা করে মুখে কয়েকটা দাড়ি লাগাবাইনি মোহাম্মদ জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখলে ছবি পাগল হবে। নবীর ছবি আছে কারো কাছে? যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার আল্লাহ দেখে বলে, নবী গো আপনি পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যাবে না। আটলান্টিক মহাসমুদ্রের কিনারায় দাঁড়িয়ে কেউ যদি চামচ দিয়ে পানি ছেঁচা শুরু করে, আপনারা কি বলবেন, লোকটা পাগল? কোনো না কোনোদিন হয়তো বা চামচ দিয়ে আটলান্টিক মহাসমুদ্রের পানি শুকানো সম্ভব হলে হতেও পারে, কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না। এটা একটা মহাসমুদ্র যার কুল কিনারা নাই। বলুন সুবহানাল্লাহ। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর কারো আছে? সেই নেতাকে মডেল মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জীবনের ভিতরে। আল্লাহু আকবার। এ যুবক, মেসিকে ভালোবেসে দশ নম্বর জার্সি বললে, মেসির মতো চুলের কাটিং করলা, মনে রাখবা মেসি খ্রিস্টান, ওরে অনুসরণ করলে মেসিও জাহান্নামে, তুমিও জাহান্নামে। তুমি আমি অনুসরণ করব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে মহব্বত করতে হবে, নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। নবী যে তরিকায় চুল কেটেছে, নবী যে তরিকায় চলাফেরা করেছে, সেই রাস্তায় সেই পথে আপনাকে আমাকে চলতে হবে। সেই নবীকে যারা গালি দেয় এরা বাস্টার্ড, এরা কুলাঙ্গার, এরা যার সন্তানদের জন্ম পরিচয় নাই। কথা কন। নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগীরা অকাট্য ভাষায়। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জালিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগীরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্ম ঠিক নাই। ওয়ালিদ বিন মুগীরা তার মায়ের কাছে চলে গেল, যা বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবীকে নবীজি আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম। ওয়ালিদ বিন মুগীরার মা মনে মনে ভাবে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবী নবীজিকে জানিয়ে দিয়েছেন তিনি কে? একটু জোরে বলেন কে? ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আমিও মিথ্যা বলবো না। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসার জন্য টাকা আসেনি, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। কথা কথা বাইরে যখন দূরে দূরে চলে যায়, কথা কন, তখন দেবর আসে ভাবির দুয়ারে স্লোগান দেয়, ভাই ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মানলো সে, আমি তো দেশে আসি। দুষ্ট দেবর সুযোগ পাইলে ভাবিকে যা বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি দেখিস কারে? কথা কন। মাঝে মাঝে শোনা যায় ভাবি কেনে দেবর উদাও, শালি কেনে দুলে ভাই নাই, আছে না নাই? মহিলা মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর।
কথা কন না কেন? মা বোনদের বলে যায়, মা দুইটা পুরুষের দূরত্ব বজায় রাখবেন, খবরদার এদের মোটর সাইকেলে জীবনে উঠবেন না। কথা কয় না তো? রাগ করেন? নারীদের আমল কম দাম বেশি, যে নারীদের ওয়াজ করার জন্য বারবার বলছে, ওদের একটু মহিলাদের ওয়াজ করবেন। আরে মহিলাদের আলোচনা শুনতে চায়, কষ্ট হয় আপনাদের? মা বোনদের আওয়াজ শুনতেছেন? মা চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। এই চারটে আমল করলে মা বোনের আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। এই চারটার মধ্যে একটা বাদ দিলে তালা।
দাঁড়া।
কথা কন, আমল কোন, কিন্তু এই চারটাই করা লাগে।
ঠিক। খুশি আছি।
হ্যাঁ, নামাজ পড়ে পড়ে না, যখন পরে আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবে চাষে হাত, আর ঈশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। রোজার বেলায় শক্ত, এরা না খায় থাকতে পারে। মাঝে মাঝে স্বামীর সাথে ঝগড়া লাগে তিন দিন ভাত খায় না। যদি বলে ময়নার মা আর কত না খায় থাকবে, একটু খাও। আমি না খায় মরে যাব, আমি মরলেই তো ভালো হয়। নতুন আর একটা কথা, না খায় থাকার বেলায় তাকলিরা।